আল্লাহু আল্লাহ, তুমি যে মহান, তোমার মহিমায় ভরায় ভুবন, তোমারই দয়ায় কাটে সারা দিন, তোমাকে ডাকি তুমি চির নবীন। আকাশের তারা ফুলের।
আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনারা যে একটি ইসলামিক গান শুনেছেন সেই গানটি কিন্তু সম্পূর্ণ AI দিয়ে তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর করে শিখাবো এবং আমি যে প্রসেস অবলম্বন করেছি এবং যে প্রসেসে তৈরি করেছি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং, AI রিলেটেড যে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন। দেরি না করে আমরা কিভাবে এই ধরনের গান তৈরি করতে পারি খুব সহজেই সেই প্রসেসটাই চলুন আপনাদেরকে দেখাই। ওকে, Suno AI দিয়ে যেহেতু আমরা একটি গজল তৈরি করব সেক্ষেত্রে আমাদের চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে লিখে সার্চ করব Suno dot A I. Suno dot A I লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসছে সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দিব এবং সেই সাথে আমাদের Suno dot AI এর মূল ইন্টারফেসটি এখানে শো করবে। তো আপনারা এখানে সিম্পলি আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। এখানে সাইন আপ করার ক্ষেত্রে আপনারা একটি যে কোনো জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে আমরা আমাদের জিমেলটি ধরিয়ে দিয়ে আমরা কন্টিনিউয়ে ক্লিক করব। ওকে, আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমাদের কাজ করতে হবে, এখানে লিরিক্স দিতে হবে। আমরা যে গজলটি তৈরি করব সেই গজলের লিরিক্স দিতে হবে। এক্ষেত্রে আমরা একটি এক্ষেত্রে আমরা চলে যাব গুগল AI স্টুডিওতে। AI স্টুডিওতে আসার পর এখানে আমরা একটি প্রম্পট দিব, আর আমি যে প্রম্পটটি ইউজ করব সেই প্রম্পটটি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে প্রম্পটগুলো দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো প্রম্পটটি হচ্ছে এটা। এখানে আমি প্রম্পটের মধ্যে লিখেছি একটি হৃদয় ছোঁয়া ইসলামিক বাংলা নাশিদের লিরিক্স লিখে দাও। মূল বার্তা থাকবে কোর মেসেজ, মহান আল্লাহ তাআলার প্রতি গভীর ভালোবাসা এবং আত্মসমর্পণ এবং তার সৃষ্টি ও মহিমার প্রতি একনিষ্ঠ প্রশংসা। স্টাইল বর্ণনা, স্টাইল ডেসক্রিপশন শান্ত এবং হৃদয় ছোঁয়া এবং গভীর আত্মদিক। আমার টার্গেট অডিয়েন্স কারা? টার্গেট অডিয়েন্স হচ্ছে মুসলিম এবং কিশোর। ম্যান্ডেটরি থিমস হচ্ছে নিচের বিষয়গুলো লিরিক্সের অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। আল্লাহর অতুলনীয় সৌন্দর্য ও মহিমার প্রকাশ করতে হবে। আল্লাহর কাছে নিঃশর্ত আত্মসমর্পণ ও নির্ভরতা। প্রকৃতি ও সৃষ্টির যেমন আকাশ বাতাস নদী ফুল, এরকম আমি একটি প্রম্পট তৈরি করেছি। আমি এই প্রম্পটটি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ঠিক একই প্রম্পট সুন্দর করে আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন। তো আমি সম্পূর্ণ প্রম্পটটি পড়ছি না, এখান থেকে এই প্রম্পটটি এখান থেকে কপি করে আমি এতটুকু নিয়ে নিব। এতটুকু নিয়ে এখান থেকে কপি করে আমি আমার গানের জন্য লিরিক্স তৈরি করব। এবং গুগল এআই স্টুডিওতে আসার পর এখানে আমরা এখান থেকে কপি করে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে রানে ক্লিক করব। রানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদেরকে একটি কাঙ্ক্ষিত লিরিক্স আমাদেরকে তৈরি করে দিবে। তো দেখি আমাদেরকে কীরকম লিরিক্স তৈরি করে দেয়। ওকে, আমাদের লিরিক্স কমপ্লিট। এখানে সে সুন্দর করে একটি নাশিদ লিরিক্স তৈরি করে দিয়েছে। প্রথমে লিখছি, আল্লাহু আল্লাহ তুমি যে মহান, তোমার মহিমায় বড়ায়ে ভুবন, তোমার ওই দয়ার খাটে তোমাকে ডাকি তুমি চির নবীন। আকাশের তারা ফুলে হাসি, আকাশের তারা ফুলের হাসি, বাতাসে শুনি তোমার ওই বাঁশি, নদীর কলতান পাখির গান, সবই তোমার সৃষ্টির দান। আমার কাছে এই লিরিক্সটি ভালো লেগেছে। আমি এখান থেকে সিম্পলি আমার এই লিরিক্সটাকে এখান থেকে কপি করে নিব। আমি ইন্ট্রো থেকে সিম্পলি এখান থেকে কপি করে নিব একেবারে আউটরো পর্যন্ত। কপি করে নিয়ে আমি চলে যাব আমাদের Suno ডট এআই এবং এখান থেকে আমরা সিম্পল থেকে কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করার পর আমরা এখানে কপি করা লিরিক্সটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমরা এখানে আমাদের স্টাইল লিখতে হবে। আর মূলত হচ্ছে এখানে Suno dot AI main theme হচ্ছে স্টাইল। এখানে স্টাইল যদি আপনি ভালো করে দিতে পারেন তাহলে আপনার আউটপুট ততটা ভালো হবে। এক্ষেত্রে আমরা চলে যাব আমাদের আবারও প্রম্পটে। প্রম্পটে এসে আমরা দুই নম্বরে যে প্রম্পটটি আছে সেই প্রম্পটটি এখান থেকে কপি করব। তার আগে আমরা একটু দেখে নিই এখানে কি লিখেছি। এই ইসলামিক নাশিদ গানটি Suno AI দিয়ে জেনারেট করা হবে। নিচের শর্ত অনুযায়ী পুরো গানের স্টাইল ডেসক্রিপশন ইংলিশে লিখে দাও। ডেসক্রিপশনটি নয়শো অক্ষরের বেশি যেন না হয়। রিকোয়ারমেন্টে বলেছি আমি শুধুমাত্র vocal based nasheed, no instrument. এখানে কোনো গান বাজনা হবে না, শুধু ভোকালটা থাকবে। আর নাশিদে কিন্তু ভোকালই থাকে, কোনো গান বাজনা থাকে না। ব্যাকগ্রাউন্ডে হালকা human vocal, humming allowed, subtitle, কোনো ধরনের মিউজিক প্যাড বা সিনেম্যাটিক টোন নয়। আমি এখানে সম্পূর্ণভাবে বলে দিয়েছি। তো আমি এখান থেকে এই প্রম্পটটা কপি করে নিয়ে আমি এই প্রম্পটটা কপি করে নিয়ে আমি চলে যাব চ্যাট জিপিটিতে। এখানে আসার পর আমি এখানে লিখে পেস্ট করে দেবো এবং সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর কিন্তু সে আমাদেরকে একটি স্টাইল এখানে জেনারেট করে দিবে। আমরা হুবহু এই স্টাইলটাকে কপি করে নিব। এখান থেকে আমরা পুরো স্টাইলটাকে কপি করে নিয়ে এখান থেকে কপি করে আমরা চলে যাব Suno dot AI. এখানে স্টাইলে এসে আমরা এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা সিম্পলি ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে আমাদের যে নাশিদটি, সেই নাশিদটি এখানে তৈরি করা হবে। তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করি। আর আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন বি ফাইভ প্রিভিউ, এটা হচ্ছে যারা প্রো ভার্সন নেবেন তাদের জন্য। আর নিচের যেগুলো ফোর পয়েন্ট ফাইভ অল দেখাচ্ছে এগুলো আমাদের জন্য, যারা ফ্রি যারা ইউজ করি তাদের জন্য। আপনারা প্রো ভার্সনে এখন বর্তমানে এক মিনিট করে পাবেন, আর ফ্রি ভার্সনে আপনারা সম্পূর্ণ গানটি এখানে পাবেন। তো আমরা যেহেতু ফ্রিতে ইউজ করছি সেক্ষেত্রে আমরা আমরা নিচের দুটো ইউজ করতে পারবো, উপরেরগুলো ইউজ করতে পারবো না। তো এখানে একটু লোডিং হোক, লোডিং হওয়ার পর আমাদের নাশিদটি কেমন হয়। ওকে, আমরা যদি এখানে একটু প্লে করি, প্লে করে শুনি আমাদের নাশিদটি কেমন হয়েছে।
আল্লাহু আল্লাহ তুমি যে মহান, তোমার মহিমায় ভরায় ভুবন, তোমারই দয়ায় কাটে সারাদিন, তোমাকেই ডাকি।
না, উপরেরটার মধ্যে এখানে ইনস্ট্রুমেন্ট চলে আসছে। আমরা যদি নিচেরটাতে ক্লিক করে শুনি,
আল্লাহু আল্লাহ তুমি যে মহান, তোমার মহিমায় ভরায় ভুবন, তোমারই দয়ায় কাটে সারাদিন, তোমাকেই ডাকি তুমি চির নবীন।
না আমাদের কিন্তু এখানে ওটা হয় নাই, এখানে আমাদেরকে সং দিয়ে দিয়েছে, এখানে ব্যাকগ্রাউন্ডে ইনস্ট্রুমেন্ট চলে আসছে। তো আমাদের স্টাইলটাকে আর একটু পরিবর্তন করতে হবে, এই স্টাইলটা আমাদের এখানে হয় নাই। এখানে চ্যাট জিপিটিতে এসে আবার এটাকে কপি করব, এখানে কপি করে আবার এখানে পেস্ট করে দিয়ে আমরা সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর আবার দেখি সে আমাদেরকে কীরকম স্টাইল এখানে তৈরি করে দেয়। ওকে, আমরা এখন এই স্টাইলটাকে কপি করব। এই স্টাইলটাকে কপি করার পর আমরা আবার চলে যাব স্টাইলে। এখানে স্টাইলে আসার পর এখানে সুন্দর করে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমরা আবার ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমাদের কিন্তু আবার সেই নতুন করে একই লিরিক্সের উপর আমাদের মিউজিকটা তৈরি করে দিবে। তো এখানে একটু ওয়েট করি আমরা। ওকে, এবার যদি আমরা এখানে প্লে করি, প্লে করে শুনি দেখি কেমন হয়েছে।
আল্লাহু আল্লাহ তুমি যে মহান, তোমার মহিমায় ভরায় ভুবন, দয়ায় কাটে সারাদিন, তোমাকেই ডাকি তুমি চিরনবীন। আকাশের তারা ফুলের হাসি, বাতাসে শুনি তোমারই বাঁশি। আল্লাহু আল্লাহ তুমি যে মহান, তোমার মহিমায় ভরায় ভুবন, তোমারই দয়ায় কাটে সারা দিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু এখানে এখানে কিন্তু অনেক সুন্দর করে আমাদেরকে এখানে তৈরি করে দিয়েছে। এবং ব্যাকগ্রাউন্ডে যে আপনারা একটু ইনস্ট্রুমেন্ট শুনতে পাচ্ছেন, এটা কিন্তু এখন বর্তমানে অনেক নাশিদের মধ্যেই পিছনে এই ব্যাকগ্রাউন্ডটা হালকা ইনস্ট্রুমেন্ট থাকবেই। বুঝতে পেরেছেন আমি কি বলেছি? আপনারা এখান থেকে সিম্পলি এখান থেকে যে গানটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা সিম্পলি এই গানের উপর ক্লিক করে, এই গানের উপর ক্লিক করার পর আপনারা চলে আসবেন এই গানের ভিতরে। ভিতরে আসার পরে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনারা সিম্পলি ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এমপি থ্রি অডিও ডাউনলোড করতে পারবেন। আমি যেহেতু এমপি থ্রি ডাউনলোড করছি সেখান থেকে আমি এমপি থ্রিতে ক্লিক করছি এবং এখান থেকে কিন্তু আমাদের যে নাশিদটা, সেই নাশিদটা কিন্তু আমাদের আমাদের পিসিতে সেভ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এইভাবে আপনারা লিরিক্স থেকে সরাসরি গান বা কোনো নাশিদ বা কোনো গজল তৈরি করতে পারবেন খুব সহজে, যদি আপনাদের প্রম্পট জানা থাকে। আর যদি আপনারা প্রম্পট ভালো করে দিতে পারেন তাহলে আপনারা কিন্তু ভালো একটি আউটপুট পাবেন। আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে এই প্রম্পটটি দিয়ে দিব এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার কমেন্ট সেকশনে এই প্রম্পট এই প্রম্পটের যে প্যাকেজটা, সেই প্যাকেজটা আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। ওকে, আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং এবং A I related tips and tricks পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন। আজকের মতো আমি হৃদয় এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আল্লাহু আল্লাহ তুমি যে মহান, তোমার মহিমায় ভরায় ভুবন, তোমারই দয়ায় কাটে সারা দিন। তোমাকে ডাকি তুমি চির নবীন। আকাশের তারা ফুলের।